না, বাংলাদেশ নয়, ভারতের সঙ্গে যুদ্ধ হলে পাকিস্তানকে মদত দেবে এই দেশ। সবকিছু দিনের আলোর মতো স্পষ্ট সবটা। অনেকেই হয়তো ভাবছিল পাকিস্তানকে বাংলাদেশ সাহায্য করবে, কিন্তু না, তা নয়। এই দেশই পাকিস্তানের কাঁধে হাত রাখছে। তাহলে কি ভারতের সাথে বিশ্বাসঘাতকতা করলো এই দেশ? জানেন কোন দেশ এমনটা করলো? পাকিস্তানকে ইন্ধন জুগিয়ে এই দেশের লাভটা কোথায়? দেখুন, চমকে দেওয়ার মতো তথ্য। ঘুম উড়েছে নিয়ন্ত্রণ রেখার ওপারে। পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর থেকেই পাকিস্তান ভয়ে মরছে যে ভারত যে কোনো মুহূর্তে প্রত্যাঘাত করতে পারে। মুখে পরমাণু হামলার হুমকি দিলেও পাকিস্তান নিজেও জানে ভারতের সঙ্গে পেরে উঠবে না, তাই সাহায্যের হাত পেতেছে বন্ধু দেশের কাছে। আর পাকিস্তানের ডাকে সাড়া দিয়ে তাদের বন্দরে এসে ভিড়ল বিদেশি যুদ্ধ জাহাজ। কোন দেশের জাহাজ এটি? নতুন বাংলাদেশের বন্ধু হয়েছে পাকিস্তান। যুদ্ধ লাগলে পাকিস্তানের দিকেই ঝুঁকবে বাংলাদেশ, এমনটাই অনুমান করা হয়েছিল। তবে সমুদ্রপথে পাকিস্তানকে মদত দিতে বাংলাদেশ নয়, এগিয়ে এলো তুরস্কের যুদ্ধ জাহাজ TCG Buyukada। পাকিস্তানের সিন্ধে করাচি বন্দরে এসে ভিড়েছে এই যুদ্ধ জাহাজ। ভারত পাকিস্তানের এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই তুরস্কের যুদ্ধ জাহাজ পাকিস্তানি বন্দরে আসা নিয়ে সন্দেহ তৈরি হয়েছে। সূত্রের খবর, পাকিস্তানের ভয় ভারত আরব সাগর ও ভারত মহাসাগরে পথ বন্ধ করে দিতে পারে, সেই কারণেই তারা সাহায্য চেয়েছে তুরস্কের কাছ থেকে। আর তুরস্ক যুদ্ধজাহাজ পাঠিয়ে পাশে থাকার বার্তা দিয়েছে। যদিও পাকিস্তান জানিয়েছে তুরস্কের যুদ্ধজাহাজ শুধু দুই দেশের মধ্যে সুসম্পর্ক বজায় রাখতে এবং সামুদ্রিক সহযোগিতা মজবুত করতেই এসেছে। তবে যেখানে ভারত পাকিস্তানের জন্য জলপথের দরজা বন্ধ করতেই পাকিস্তানও তাদের বন্দরে ভারতীয় জাহাজ আসতে দেবে না বলেছে, সেই সময় তুরস্কের যুদ্ধজাহাজ করাচিতেও আসা মোটেও সাধারণ ঘটনা বলে দেখছে না সেনা এক্সপার্টরা। সূত্রের খবর, করাচিতে পাক নৌসেনার সঙ্গে বৈঠক করবে TCG বুয়ুকাডায় থাকা তুরস্কের প্রতিনিধিরা। প্রসঙ্গত উল্লেখ্য, জম্মু ও কাশ্মীরের সন্ত্রাসবাদী হামলার কথা পাকিস্তান এখন পর্যন্ত বিশ্বের কাছ থেকে গোপন করে আসছে। কিন্তু পহেলগাঁও সন্ত্রাসী হামলায় বিদেশি নাগরিকদের মৃত্যুর সাথে সাথে পাকিস্তানি সেনাবাহিনী এবং ISI তাদের নিজস্ব কবর খুঁড়েছে। কারণ এখন পাকিস্তানের প্রতি বিশ্বের দৃষ্টিভঙ্গি বদলে যাবে। পাকিস্তানে বসে থাকা সন্ত্রাসীদের নির্মূল করার জন্য চাপ থাকবে, বাকি কাজ ভারত সম্পন্ন করবে। উড়ি হামলার জবাবে ভারত সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছিল, তাই ভারতের জনগণের এখন একটাই প্রত্যাশা। কিন্তু প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে এটি পাকিস্তানের জন্য শেষের শুরু। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে, পহেলগাঁও হামলায় সংযুক্ত আরব আমিরাত, নেপাল সহ তিনটি দেশের পর্যটকদের মৃত্যুর ঘটনা পাকিস্তানকে বিশ্বব্যাপী রাডারে এনেছে। ইসরায়েল এবং ইউরোপীয় দেশগুলি এখন এটিকে ব্যক্তিগত আক্রমণ হিসেবে বিবেচনা করবে। এর ফলে পাকিস্তানকে ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্সে কালো তালিকাভুক্ত করার পথ প্রশস্ত হবে। ইসরায়েলের মতো ঘরে ঢুকে আক্রমণের ভিত্তি পাবে ভারতীয় সেনাবাহিনী। ইসরায়েলি রাষ্ট্রদূত রিউভেন আজারও এই ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধে আমরা ভারতীয় সেনাবাহিনীর পাশেই আছি। পহেলগাঁও জঙ্গি হামলার পর ভারত পাকিস্তান উত্তেজনা রীতিমতো চরমে উঠেছে। চিফ অফ ডিফেন্স স্টাফ, তিন বাহিনীর প্রধান, জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দফায় দফায় বৈঠকের পর যুদ্ধের মহড়া প্রস্তুতির নির্দেশের মধ্য দিয়ে নিজেদের পরিকল্পনা স্পষ্ট করেছে কেন্দ্র। Bureau report, Bangla digital TV.